বিশ্বাস, বিবেক দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় বিশ্বাস, আবেগ দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় অন্ধবিশ্বাস। বিশ্বাস ভেঙে গেলে মানুষের কষ্ট হয়, কিন্তু অন্ধবিশ্বাস ভেঙে গেলে মানুষ অবাক হয়ে যায়, কিছু বলার ভাষা হারিয়ে যায়, মানুষ যেন মেরুদণ্ডহীন প্রাণী হয়ে যায়, কষ্ট যেন সীমাহীন হয়ে যায়। গোলাপের সৌন্দর্যের প্রশংসা করার আগে তার যন্ত্রণাদায়ক কাটার ব্যাপারেও যেমন ভাবা উচিত, ঠিক তেমনি কাউকে বিশ্বাস করার আগে বিশ্বাস ভাঙার পরিণাম কী হবে সে ব্যাপারেও ভাবা উচিত, পরে যেন পস্তাতে না হয়। এক হাঁড়ি দুধ নষ্ট করাতে যেমন এক ফোঁটা লেবুর রসেই যথেষ্ট, ঠিক তেমনি বিশ্বস্ততা নষ্ট করাতে হালকা সন্দেহ করানোটাই যথেষ্ট। বিশ্বাস অদ্ভুত একটা জিনিস, কাউকে বিশ্বাস না করে মানুষ যেমন পথ চলতে পারে না, আবার বিশ্বাস ভেঙে যাবার কষ্টকেও মানুষ মানতে পারে না। বাস্তবতা বাস্তবতা এটাই যে সুন্দর মনের থেকে সুন্দর রূপের দাম অনেক বেশি। সুখী মানুষগুলো রাতগুলো খুব ছোট হয়, চোখ বন্ধ করার সাথে সাথেই ভোর হয়ে যায়, কিন্তু অসুখী মানুষদের রাতগুলো অনেক দীর্ঘ হয়, কারণ বিভিন্ন রকমের অসুখী চিন্তা ভাবনাগুলো তাদের ঘুমাতে দেয় না। প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য যাকে কান্না লুকিয়ে হাসতে হয়, তার মতো হতভাগা পৃথিবীতে আর হয় না। ভুল করলে মানুষকে ক্ষমা করা যায়, কিন্তু বেইমানি করলে তাকে কখনোই ক্ষমা করা যায় না, কারণ যে ভুল করে সে মানুষে পরিণত হয়, আর যে বেইমানি করে সে শয়তানে পরিণত হয়। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের বড় স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। জীবন নামক যুদ্ধে সবাই তোমাকে পরামর্শ দিবে, কিন্তু লড়াইটা নিজেকেই লড়তে হবে। যার সমস্যা সেই বোঝে, বাকিরা তো গল্প খোঁজে। মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানে মনের মাঝে হাজারো স্বপ্ন আছে, কিন্তু স্বপ্ন পূরণ করার সামর্থ্য নেই। মধ্যবিত্ত মানে লুকিয়ে রাখা অভিমান, বলতে না পারা ভালোবাসা, না পাওয়া শত বেদনা। মধ্যবিত্ত মানে নিজের আধুনিকতা নিয়ে ভাবার আগে পরিবারের কথা ভাবতে হয়, কারণ সে মধ্যবিত্ত পরিবারের ছেলে। মধ্যবিত্ত মানে দোকানের শখের জিনিসটা দেখেও না দেখার ভান করে মনে আফসোস নিয়ে এড়িয়ে যাওয়া। মধ্যবিত্ত মানে সবার চোখের আড়ালে নিঃশব্দে কান্না করা এবং সবার চোখের সামনে নিজেকে হাসি মুখে উপস্থাপন করা। মধ্যবিত্ত মানে হাসতে গেলেও হিসেব করে হাসতে হয়, কাঁদতে গেলেও হিসেব করে কাঁদতে হয়।